Ranna Ghare Rekha চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এলাম। বন্ধুরা, কুমড়ো এইভাবে একবার বানিয়ে দেখো, আঙুল চেটে খেতে বাধ্য হবে। আর এই রেসিপিটা ভাত, রুটি, পোলাও, লুচি যে কোনো জিনিসের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাই আজকে তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। চলো শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি নিয়ে নিলাম 500 গ্রাম কুমড়ো। আর তোমরা যদি বেশি বানাতে চাও তো কুমড়ো পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। তো কুমড়োটাকে দেখো ভালোভাবে খোসাটাকে ছাড়িয়ে এইরকম আমি ফালি করে রেখে দিলাম। তো এবারে আমি একটা গেটার নিয়ে নিলাম। গেটারের সাহায্যে ওই ফালি করা এক একটা কুমড়োকে আমি গ্রেট করে নেব। দেখো ঠিক এইভাবে আমি কুমড়োটাকে গ্রেট করে নিলাম। তো একইভাবে সমস্ত কুমড়োগুলোকে গ্রেট করে আমি রেখে দিলাম। এখন আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম, আর সেই পাত্রের মধ্যে যে কুমড়োটাকে আমি গ্রেট করে রেখেছিলাম সেই সমস্ত গ্রেট করা কুমড়োটাকে আমি ঢেলে দিলাম। সমস্ত গ্রেট করা কুমড়োটা দেওয়ার পর এবারে আমি একে একে সমস্ত উপকরণগুলো দিতে থাকবো। প্রথমে দিয়ে দিলাম 4 চামচ বেসন। 4 চামচ বেসনটা দেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য, হাফ চামচ কালো জিরে, স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি, হাফ চামচ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ দিয়ে দিলাম নারকেল কোড়া, আর সবশেষে দিয়ে দিলাম 1 চামচ গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা দেওয়ার কারণে এর টেস্টটা অন্য রকম লাগে খেতে। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে আমি মেখে নেব। কোপ্তার মিশ্রণটা দেখো আমার রেডি হয়ে গেছে। তো এবারে আমি হাতের মধ্যে অল্প তেল একটু বুলিয়ে নিলাম যাতে কোপ্তাগুলো রেডি করতে সুবিধা হয়। এবারে আমি অল্প অল্প মিশ্রণটা নিয়ে গোল করে কোপ্তাগুলোকে রেডি করে নেবো। তো গোল করে নেওয়ার পর মাঝখানটা ঠিক এইরকম গর্ত মতো করে নিয়ে একটা কিশমিশ ওই গর্তের মধ্যে দিয়ে মুখটা বন্ধ করে দিয়ে গোল শেপ করে কোপ্তাগুলোকে রেডি করতে থাকবো। আর তোমরা চাইলে অন্য শেপ করেও কোপ্তাগুলোকে রেডি করে নিতে পারো। তো দেখো প্রথমে একটা kofta আমার রেডি হয়ে গেছে। তো একে একে সমস্ত কোপ্তাগুলোকে রেডি করে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম।
এখন আমি কোপ্তাগুলোকে ভেজে নেবো। তার জন্য গ্যাসটাকে অন করে দিয়ে কড়াই বসিয়ে দিলাম, আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সাদা তেল। তেলটাকে প্রথমে খুব ভালোভাবে গরম করে নিলাম। নেওয়ার পর গ্যাসটাকে কমিয়ে রেখে একে একে কোপ্তাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আমি এখানে সাদা তেল দিয়ে কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি, তোমরা চাইলে এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তো আর এই সময় কিন্তু গ্যাসটাকে একদম কমিয়ে রেখে কোপ্তাগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসটাকে বাড়িয়ে কোপ্তাগুলো ভাজলে কি হয়, ভেতরটা ভালোভাবে ভাজা যাবে না, মানে কাঁচা রয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো নিচের দিকটা ভাজা হয়ে যাওয়ার পর আমি উল্টে দিলাম, ওপর দিকটা যাতে ভালোভাবে ভাজা হয়। এই রকম আমি উল্টে পাল্টে কোপ্তাগুলোকে ভাজতে থাকবো। তো দেখো কোপ্তাগুলোকে এইরকম একদম লালচে করে ভেজে নিতে হবে। আর দেখো লালচে করে ভেজে নেওয়ার পর কোপ্তার কালারটা দুর্দান্ত লাগছে দেখতে। তো যেহেতু কোপ্তাগুলো আমার লালচে করে ভাজা হয়ে গেছে, তো এবারে ওই এক একে ভাজা কোপ্তাগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিলাম। একইভাবে সমস্ত কোপ্তাগুলোকে ভেজে আমি এক সাইডে সরিয়ে রেখে দিলাম। এখন কোপ্তাগুলোর আমি কারি করে নেবো। তার জন্য একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। ফোড়নটাকে নাড়াচাড়া করে 1 মিনিটের মতো ভেজে নেওয়ার পর ফোড়নের ভাজার একটা দেখবে যখন সুন্দর গন্ধ বেরোবে তখনই আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটোকে আমি বেটে রেখেছিলাম, সেই টমেটোটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর গ্যাসটাকে মিডিয়ামে রেখে প্রথমে টমেটোটাকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। টমেটোটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম 1 চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা বাটা, 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। তো সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেবো। আর মশলাটা কিন্তু কষানোর সময় গ্যাসটাকে কমিয়ে রেখে মশলাটাকে কষিয়ে নিতে হবে। তো আর মশলাটা ততক্ষণ পর্যন্ত কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। দেখো মশলা থেকে একদম খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। এই অবস্থায় আমি এখানে দিয়ে দিলাম কাজু আর চালমগজ বাটা, দিয়ে দিলাম 1 চামচেরও বেশি নারকেল বাটা। তো সমস্ত কিছু দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে আমি কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এবারে আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর স্বাদ অনুযায়ী চিনি। নুন চিনিটাকে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে।
দেখো মশলাটা খুব ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। তো যেহেতু মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কসুরি মেথি, হাতের মধ্যে ঘষে অ্যাড করে দিলাম। তো কসুরি মেথিটা দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ আরও কষিয়ে নেওয়ার পর এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম ওই কাপ মেপে 2 কাপ গরম জল। আর এখানে কিন্তু গরম জলটা অবশ্যই দেওয়া প্রয়োজন, কেন গরম জলটা দিলে কি হয় মানে তরকারির কালারটাও সুন্দর আসে আর টেস্টটাও ভালো হয়। আর দিয়ে দিলাম অল্প মশলা ধোয়া জল। তো এখানে জলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে, কেননা যে কোপ্তাগুলো আছে কোপ্তাগুলো যখন গ্রেভির মধ্যে দেওয়া হবে অনেকটাই জলটা টেনে নেবে। তো এটা 2 মিনিট মানে গ্রেভিটা ফুটে আসার পরে আমি 1 চামচ দিয়ে দিলাম ঘি। ঘিটা দেওয়ার পর গ্যাসটাকে একদম কমিয়ে রেখে এবারে এক একে কোপ্তাগুলোকে আমি গ্রেভির মধ্যে দিয়ে দেবো। আর এই কোপ্তাগুলো দেওয়ার পর মানে 1 ফুট মতো ফুটে আসবে, সেই অবস্থায় গ্যাসটাকে কিন্তু অফ করে দিতে হবে। সমস্ত কোপ্তাগুলো গ্রেভির মধ্যে দেওয়ার পর খুন্তির সাহায্যে হালকাভাবে নাড়াচাড়া করে 1 ফুট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসটাকে আমি অফ করে দিলাম। আর এখন আমি একটা পাত্রের মধ্যে আমি সার্ভ করে নিলাম। আর একটা kofta তোমাদেরকে আমি তুলে কেটে দেখাচ্ছি যে ভেতরটা কতটা নরম হয়েছে, একদম রসগোল্লার মতো নরম তুলতুলে হয়েছে মানে ভেতরটা। আর খেতে এতটাই টেস্টি হয়, তোমরা একবার না করে খেলে বুঝতেই পারবে না যে কুমড়োর kofta কারিটা এতটাই টেস্টি হয়। আর আজকে যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে জানিও যে আমার রেসিপিটা তোমাদের কেমন লেগেছে। কমেন্ট করে জানালে কি হয় নতুন নতুন ভিডিও করার আগ্রহ বাড়ে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ তারা আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।